আসসালামু আলাইকুম। তো আজকে আমরা মহার্ঘ ভাতা নিয়ে খুব গুরুত্বপূর্ণ কয়েকটা বিষয় নিয়ে আলোচনা করব, যে এটা কি আদৌ স্থগিত হয়ে গেল বা এটা কবে এটার আলোচনা আবার উঠতে পারে বা কবে এটার কার্যক্রম শুরু হতে পারে, এটা কি কাদের ইন্ধনে মূলত এই মহার্ঘ ভাতা দেওয়াটা বন্ধ হয়ে গেল বা এটা কার্যক্রম সাময়িক সময়ের জন্য বন্ধ হলো, এই হোল বিষয়টা নিয়ে আজকে কথাবার্তা বলবো যে কবে নাগাদ আবার শুরু হতে পারে বা কোন মাস থেকে পেতে পারেন। তো আপনারা সকলেই জানেন যে সরকার একটা নীতিগত সিদ্ধান্ত কিন্তু কিছুদিন আগে নিয়েছিল, একদম চূড়ান্ত একটা নীতিগত সিদ্ধান্ত নিয়েছিল অর্থ মন্ত্রণালয়ের সাথে, যে তারা কর্মকর্তাদের জন্য হচ্ছে দশ থেকে পনেরো পার্সেন্ট এবং কর্মচারীর জন্য বিশ পার্সেন্ট কিন্তু এই মহার্ঘ ভাতা দেওয়ার একটা চূড়ান্ত প্ল্যান তারা করছিল এবং সেটা চলতি মাস অথবা রানিং সরি রানিং মাস থেকে কিন্তু সামনে আগামী মাস থেকে কিন্তু এটা কার্যক্রম শুরু হওয়ার কথা ছিল এবং এটা যে হবে এটা নিশ্চিত ছিল সবাই। তো যখনই সরকার থেকে বা অর্থ মন্ত্রণালয় থেকে কিছু ইঙ্গিত দিয়েছিল যে এটা একদম চূড়ান্ত হয়ে যাচ্ছে এবং এটা পার্সেন্টেজও হিসাব করে দেওয়া হয়েছিল যে এত পার্সেন্ট থেকে এত পার্সেন্ট দেওয়া হবে, তখনই কিন্তু সুশীল সমাজ বা বলা যায় কয়েকটা দলীয় কয়েকটা বিরোধী দলীয় দলের কিছু নেতা তারা এই বিষয়টা নিয়ে প্রশ্ন উত্থাপন করলেন যে এই রকম মুদ্রাস্ফীতিকালীন সময়ে যখন যদি আবার এই মহার্ঘ ভাতা দেওয়া হয় তাহলে কিন্তু মুদ্রাস্ফীতি আরও অনেক বেড়ে যাবে। এরকম একটা বিষয় কোনো একটা একজন নেতা কিন্তু জানাই সরকারকে বলেছিলেন এবং এটা নিয়ে খুব আলোচনা হচ্ছিল যে এটাকে আদৌ দেওয়া ঠিক হচ্ছে হচ্ছে না এই বিষয়টা নিয়ে। তো যখনই এই বিষয়টা নিয়ে আলোচনা হচ্ছে তখনই যখন একদম চূড়ান্ত আমাদের প্রধান উপদেষ্টার কাছে ফুল ফাইল সহকারে গেল এবং সেখানেই মূলত ঝামেলাটা বাঁধলো এবং যখনই কয়েকটা মানে গণমাধ্যম বা রাজনৈতিক দল তারা এ বিষয়টা নিয়ে কেমন যেন একটু অনাপত্তি জানিয়েছিল, আপত্তি জানিয়েছিল যে এটা করা ঠিক না বা এটা ঠিক হচ্ছে না, এই মুদ্রা মুদ্রাস্ফীতি বাড়ার যেহেতু মুদ্রাস্ফীতি বেড়ে যাচ্ছে বিধায় এটা করা এখন এখন না করাই ভালো, এই বিষয়টা যখন জানিয়েছিলেন তখনই প্রধান উপদেষ্টা কিন্তু এরকম একটা বড় রিস্ক নিতে চাননি, তিনি আলোচনা করে এই বিষয়টা স্থগিত করে দিয়েছেন, অর্থাৎ মহার্ঘ ভাতা কিন্তু স্থগিত। এবং এটা তার মানে এই না যে এটা হবে না, এটা কিন্তু একটা প্রসেস প্রসেসের মাধ্যমে সামনে আগাতে যাচ্ছে। অর্থাৎ প্রধান উপদেষ্টা বা এই রানিং সরকার তারা কিন্তু এত বড় একটা রিস্ক শেষ মুহূর্তে নিতে যাচ্ছেন না যে এরকমটা নিলে পরবর্তীতে কী ধরনের সমস্যা হয়, সেজন্য তারা কিছু সময় নিতে পারেন। দেখা যাবে যে তারা সময় বলতে তারা নিতে যাচ্ছেন যে আগামী বাজেটের পর, অর্থাৎ জুন জুলাই মাসে যে বাজেটটা অনুষ্ঠিত হবে ওই টাইমের পরে একটা সম্ভাবনা আছে, না হয় যদি ওই টাইমে না হয় সেক্ষেত্রে দেখা যাবে যে আগামী যে সংসদ নির্বাচনটা হবে এবং তার পরবর্তী সময়ে যে এই সরকার আসবে তারা কিন্তু এই বিষয়টা উত্থাপন করতে পারে। তো প্রথম কথা হচ্ছে এই বিষয়টা যে আমরা যদি সারাংশ করি সেটা হচ্ছে এখন সাময়িক সময়ের জন্য বন্ধ এবং এটা হওয়ার সম্ভাবনা আছে চলতি বছরের বাজেটের পর বা বাজেটে এটা নিয়ে আলোচনা হতে পারে, অথবা যদি সেখানে না হয় তাহলে কিন্তু এই সরকারের সময় আর সম্ভব হবে না এবং সেটা চলে যাওয়া হচ্ছে আগামী নির্বাচিত কোনো সরকারের সময়ে। তবে এটা খুব সম্ভবত বলা যাচ্ছে না আসলে কখন হয়, কারণ ফিফটি ফিফটি চান্স আছে, নির্বাচিত সরকারের অধীনেও এটা যাওয়ার চান্স আছে অথবা বাজেটের পর। তো আশা হারাবেন না, ইনশাল্লাহ একদিন একদিন হবেই, কারণ এটা অসম্ভব না বেশি। একদম যদি আমি আরও ইয়ে করে বলতে চাই, এটা কিন্তু হয়ে গিয়েছিল এক কথায় বলা চলে, কিন্তু জাস্ট শুধু হচ্ছে আমাদের এই শুধু কয়েকজনের কয়েকজনের বক্তব্যের কারণে বা বলা চলে আবার পুনর্বিবেচনা করলেন ওনারা যে আসলে এটা করা ঠিক কি ঠিক হচ্ছে না, যে মুদ্রাস্ফীতি আদৌ কি বেড়ে যাবে কি না। তো এই বাড়ার রোধ করার জন্য মূলত তারা এই প্ল্যানটা করছেন যে আমরা যেহেতু খুব স্বল্প সময়ে আসছি, স্বল্প সময়ের জন্য এই সময়ে তারা এত বড় একটা রিস্ক নিয়ে তারা এত বড় ধরনের পরিবর্তন তারা করতে যাচ্ছেন না যে মহার্ঘ ভাতাটা দিয়ে। তবে এটা এক সময় হবে যে সেটা বা চলতি বাজেটেও হতে পারে, অথবা আগামী বছরের আগামী বছর যেই সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে সেই নির্বাচনের পর যে নির্বাচিত সরকার তারাও কিন্তু এই বিষয়টা নিয়ে আলোচনা করতে পারবে বা হবে। তো আপনারা আশা হবেন না, দেখা যাক কি হয়। তো মূল ফ্যাক্টরটা মূলত এখানে হয়েছে যে কেন এটা বন্ধ হলো বা এটাকে স্থগিত করলে স্থগিত করতে সরকার বাধ্য হলো, অর্থাৎ শেষ সময়ে কিন্তু এই বিষয়টা একদম অ্যাপ্রুভ হয়নি। বিষয়টা যখন ফুল কার্যক্রম শেষ, সমস্ত প্রসেস শেষ, যখন প্রধান উপদেষ্টার কাছে গেলেন তিনি মোটামুটি আলোচনা করে যখন দেখলেন যে আসলে আমি তো এই কথাটা বারবার প্রথম থেকে বললাম যে বিরোধী দলীয় নেতা সরি বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ যখন বিষয়টা বুঝতে পারলেন যে আসলে এটা করা ঠিক হচ্ছে না, যখন কাছে কানে পৌঁছালো তখন কিন্তু উনি এখান থেকে এই বিষয়টা অফ করে দিলেন। তো দেখা যাক কী হয়, ইনশাআল্লাহ ভালো কিছু হবে। সকলের জন্য দোয়া থাকলো, আমার জন্য দোয়া করবেন। তো যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।